সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আর কোনো রেসিপি নিয়ে আসিনি। আজকে ভিডিওর শুরুতেই আজকে রুটি মেকার নিয়ে কিছু কথা বলবো। আমি এই রুটি মেকারটা নতুন কিনে এনেছিলাম, অনেকের থেকে শুনেছি, ধারণা ছিল রুটি মেকারে রুটি ভালো হয় না, কিন্তু এই কথাটা সম্পূর্ণ ভুল ধারণা। আলহামদুলিল্লাহ, আমি এই রুটি মেকারটা কিনে এনেছি, খুবই উপকার পেয়েছি। আমার মনে হয় দশ মিনিটে আমি রুটি ব্যাটার আর গোলানো ছাড়া দশ মিনিটে আমার বিশটা রুটি হয়ে গেছে। রুটি একদম গোল, সফট আর সুন্দর হয়। আর হাতে বেলতে গেলে অনেক সময় হয়। যারা ব্যস্ত গৃহিণী, যারা বাহিরে চাকরি করে, ইভেন ছোট বাচ্চা আছে, তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। যারা এরকম রুটি গোল করতে পারেন না, বিভিন্ন মানচিত্রের মতন হয়ে যায়, তারা এরকম রুটি মেকার কিনে আনতে পারেন। এই রুটি মেকারটা খুবই ভালো। এটা আমি মার্কেট থেকে কিনে এনেছিলাম, আমি কোনো পেজ থেকে নেই নেই, কারণ দেখে শুনে জিনিস কিনতে আমার ভালো লাগে। পেজে সবসময় ভালো জিনিস পাওয়া যায় না। তো এই যে দেখেন, দশ মিনিটে আমি গোল করেছি আর আমার মেয়ে বানিয়েছে, কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। রুটিগুলো একদম পাতলা হয়েছে। এখানে চালের রুটিও বানানো যায়, আটা ময়দা সব কিছুই বানানো যায়। তো এখানে কতগুলো রুটি হয়েছে আমি একটু দেখিয়ে দিচ্ছিলাম। আজকে এতগুলো রুটি বানালাম, এগুলো আমি ফ্রোজেন করে রাখবো। এজন্য আমি দেখুন হাত দেখা যায় পাতলা, কতগুলো হয়েছে রুটি। রুটিগুলো দেখতে কত সুন্দর হয়েছে, পাতলা গোল হয়েছে। আর হাতে বানাতে গেলে অনেক সময় লাগে আর এতটা সুন্দরও হয় না। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো আমি কিনে এনে আমার এই ধারণাটা একদমই বদলে গেছে। অনেক সময় সাশ্রয় হয় আর পরিশ্রম কম হয়, তাড়াতাড়ি করা যায়। আর যারা রুটি খাওয়া ছেড়ে দিয়েছেন, আমার এই ভিডিওটা দেখবেন, দেখে আপনারা উপকৃত হবেন। আর আর আমার তো অনেক দিন রুটি লাগে, এই যে আমি রুটি ভেজে নিচ্ছিলাম। আর এটা রুটি খুবই সুন্দর, একদম ফুলকোভাবে রুটিটা ফুলে। তো আমি দেখিয়ে দিচ্ছিলাম এজন্যই আমি আজকে দুটো ভেজে নিচ্ছিলাম খাওয়ার জন্য। আর কতটা সুন্দর হয়েছে আসলে সামনাসামনি দেখলে বোঝা যায়, ক্যামেরায় অতটা বোঝা যায় না। তো দেখেন মনে হয় যে হাতে বেলা হয়েছে, এত সুন্দর গোল আর সফট হয়েছে। তো আজকে আমি অনেকগুলো রুটি বানিয়েছি ফ্রোজেন করে রাখার জন্য। সময় কম লাগে, তারপরেও প্রতিদিন বানানোর থেকে একদিন অনেকগুলো বানিয়ে একটু ফ্রোজেন করে রাখলে আমরা সকাল বিকাল রুটি যখন রুটি খাওয়ার গেভিংস হয় তখন আমরা খেতে পারি। তো আমি এখন এগুলোকে গুছিয়ে তারপরে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। আজকে আমি একটু ভিন্নভাবে সংরক্ষণ করে রাখবো। এটা আমরা ফয়েল পেপার দিয়েও সংরক্ষণ করতে পারি। তো আজকে আমি ফয়েল পেপার দিব না, আজকে আমি যেহেতু রুটিগুলো একটু গুঁড়ি দেওয়া হয়েছে এজন্য আমি সুন্দর করে এভাবেই করে রাখবো। একদম পাতলা সফট হয়েছে রুটিগুলো, কত সুন্দর। তো আমি এখন সংরক্ষণ করে নিচ্ছিলাম। আমি এই বাটিতে ভরে তারপরে রেখে দিব।
আর যেদিন একটু রুটি বানানো থাকে সেদিন একটু কাজটাও কমে যায়, অন্য কাজগুলো করা যায়। এখন যেহেতু শীতের বেলা দিন ছোট হয়ে এসেছে, গৃহিণীদের বেশি একটা সময় পাওয়া যায় না। তো এই পদ্ধতি অবলম্বন করে আপনারা সময় এবং কাজ দুটোই আপনি বাঁচিয়ে নিতে পারেন। তো আমি এই টেকনিকটা ফলো করেছি, আপনারাও চাইলে এভাবে ফলো করে নিতে পারেন। আর এখন আসলে আমরা সবাই এগুলো করি, দেখা যায় এখন আমরা সময় বাঁচাতে অনেক কিছুই করতে পছন্দ করি কিংবা কাজ বেছে নিয়েছি, এটাই আসলে নিয়ম, করতে হয়, কিছু করার নেই। তো এখানে আমার আর একটু ডায়েটের জন্য আমি এখানে একটু বাদাম ভেজে নিচ্ছিলাম। ডায়েটে বাদাম থাকা খুবই প্রয়োজন। এই বাদামটাকে আজকে আমি পিনাট সালাদ বানিয়ে নিব, এই জন্য এটার একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে পাবেন আপনারা, আমার চ্যানেলটা ঘুরে আসলে দেখতে পারবেন। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিবেন, আর একটা লাইক কমেন্ট করবেন, আর ভিডিওটা ভালো লাগলে ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।